সাত বছর রিলেশন করে হাত খরচের টাকা বাঁচিয়ে ক্লাস নাইন থেকে মাস্টার্স কমপ্লিট করিয়েছি তাকে। তার চাকরির জন্য মায়ের গহনা না বলে এনে এক লাখ সতেরো হাজার টাকা বিক্রি করে তার চাকরির ব্যবস্থা করে দিয়েছিলাম। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পরিবারের চাপে আমি অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম, তাও আমি তাকে কিচ্ছু জানাইনি। একাধিক বিয়ে ভেঙে দিয়ে পরিবারের সাথে মানসিক অত্যাচারে জর্জরিত হয়েছি, তবু তাকে চাকরি না হওয়া পর্যন্ত কিচ্ছু বলিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের এক তারিখ তার চাকরি হয়, আর বাইশ নভেম্বর আমি বিয়ের কথা বলি। তার মায়ের কাছে আমার কথা জানাতে তার মা বলে, সাতাইশ বছরের একটা বুড়ি মেয়েকে আমি কখনোই তোর বউ করে নিয়ে আসবো না। তখন আকাশ বলল, মা চুপ করো, ফোনের ওপারে মায়া আছে। তখন আকাশের মা বলল, ওই মেয়ে ফোনের ওপারে আছে তাতে আমার কি? ওই মেয়ে জানে না যে ওই মেয়ে বুড়ি হয়েছে? তোর পাশে দাঁড়ালে ওকে তোর মা মনে হবে। সেই মেয়ে কোন সাহসে তোর বউ হতে চায়, আর কি করে বলছে আমাকে বোঝাতে? আকাশের মা উচ্চস্বরে এই কথাগুলো বলে ওঠে। তখন আকাশ হতভম্ব হয়ে যায়। তখন আকাশের মা আরো বলে, এতদিনে যদি এই মেয়ের বিয়ে হয়ে যেত তাহলে তিন থেকে চারটা বাচ্চা থাকতো, হয়তো ওর মেয়ে তোর সাথে বিয়ে হওয়ার উপযুক্ত হতো। সেই মেয়ে চায় তোর বউ হতে, যে মেয়ে আমার বাড়ির কাজের লোক হিসেবেও রাখবো না। তখন আকাশ আমার ফোনটা কেটে দিল। আমি হাউমাউ করে কেঁদে দেই। আমাদের সাত বছরের ভালোবাসার সম্পর্ক আজ যখন আকাশ প্রতিষ্ঠিত হলো, এখন তার বাবা মা আমাকে বউ হিসেবে মেনে নেওয়ার জন্য প্রস্তুত নয়। অথচ বিশ বছর বয়স থেকে আমার জন্য ভালো ভালো প্রস্তাব নিয়ে আসতো ঘটক। তখন বাবা মা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো। তখন নানা বাহানায় আমি সবগুলো পাত্র রিজেক্ট করতাম। যার জন্য এত কিছু করলাম, আজ তার পরিবার বলছে আমার বয়স বেশি, তার ছেলের সাথে আমাকে মানায় না। তার মায়ের কথায় যতটা না কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছি আকাশ কোনো প্রতিবাদ করলো না এটা ভেবে।
যখন আমার বাসায় বিয়ের জন্য অনেক তোড়জোড় করা হয় তখন আমি আকাশকে ফোন করে বলেছিলাম, আকাশ কিছু একটা করো, আমার বাবা মা আমাকে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। তখন আকাশ বলেছিল, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ তুমি আমার জন্য পাঁচটা বছর অপেক্ষা করো, আমি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হই, তখন আমরা বিয়ে করব। আকাশ সেদিন আমার কাছে সময় চায়, তার ভালোবাসা প্রমাণ পাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে বলে। আর সেই মানুষটা তার পরিবারের কাছে বুড়ি, তাহলে তাদের সরকারি চাকরিজীবী ছেলের পাশে তাদের যুবতী বৌমা চায়। আর এসব ভেবে আমি কান্নায় ভেঙে পড়ি। আমি পার্কের একটা বেঞ্চে বসে আকাশের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই সেখানে আকাশ এসে উপস্থিত হয়। আকাশ সেখানে আসতে আমি বসা থেকে দাঁড়িয়ে আকাশের কলার চেপে ধরি। তারপর তাকে জিজ্ঞেস করি, গতকাল রাতে তুই মেয়ে দেখতে গিয়েছিলি? কেন গিয়েছিলি? তুই না আমাকে ভালোবাসিস, তাহলে অন্য মেয়েকে কেন দেখতে গেলি? তখন আকাশ বলল, লোকজন দেখছে, আমাকে ছাড়ো। তখন আমি চিৎকার করে বলি, দেখুক সবাই, দেখুক সবাই, বুঝুক, দিনের পর দিন তুই আমাকে কিভাবে ঠকাচ্ছিস। তারপর আমি আকাশের কথায় শান্ত হয়ে আমি পুনরায় আবার আকাশকে জিজ্ঞাসা করি, মেয়ে কি পছন্দ হয়েছে? তখন আকাশ জবাব দেয় যে না। আমি তার মুখের দিকে তাকিয়ে আছি।
তখন আমি পুনরায় আবার ওকে জিজ্ঞেস করি, মেয়েকে রিজেক্ট করেছ? তখন ও আমতা আমতা করছে। তখন আমি স্পষ্ট ভাষায় আবার জিজ্ঞেস করি, আসল নকল বাদ দিয়ে তুমি স্পষ্ট ভাষায় বলো তো, তুমি কি মেয়েকে রিজেক্ট করেছো? তখন ও বলল যে না, আমার পরিবার মেয়েটাকে খুব পছন্দ করেছে, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু ওদেরকে আমি আটকাতে পারিনি, তারা মেয়েটাকে রিং পরিয়ে দেয়। তখন আমি জিজ্ঞেস করলাম, তুই সত্যি চেষ্টা করেছিলি? তখন আকাশ মাথা নিচু করে বসে আছে। তখন আমি কান্না করতে করতে চোখের পানি মুছতে মুছতে ওকে আবার জিজ্ঞেস করলাম, তুমি চেষ্টা করোনি, তুমি যদি চেষ্টা করতে তাহলে মেয়েটাকে রিজেক্ট করতে, যেভাবে আমি তোমার জন্য শত শত পাত্র রিজেক্ট করেছি। তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি, তুমিও মনে করো তোমার আটাইশ বছরের সাথে আমি সাতাইশ বছরে বেমানান, আমাকে তোমার পাশে বড্ড বয়স্ক দেখায়। তখন আকাশ বলে, মায়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন আমি হেসে দেই আর বলি, যদি তুমি আমাকে সত্যিই ভালোবাসতে তাহলে যুবতী সুন্দরী মেয়ে পেয়ে দেখে গলে যেতে না, তার সাথে বিয়ে ঠিক করে আসতে না। পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সেই মেয়ে কখনো বেইমান হয় না, আর শূন্য পকেটে পাশে থাকা নারীটাকে যেই পুরুষ বিয়ে করে বউ বানায় তার ভালোবাসা কখনো মিথ্যা, তারা কখনো ভালো থাকবে না। আমি এই কথাগুলো বলে সেখান থেকে ছুটে চলে আসি। আমি সেখান থেকে কান্না করতে করতে ছুটে আসি। সেই দিনের পর থেকে আমার আর কোনোদিন আকাশের সাথে যোগাযোগ হয়নি, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। এরপর সে বিয়ে করে বড়লোক বাবার এক আদরের মেয়েকে। কিন্তু রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে, যার প্রকৃতি প্রতিশোধ। সে তার বিয়ের কিছু মাস পরে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আর সেদিন ছিল আমার বিয়ের দিন। আমার বিবাহবার্ষিকী আর তার মৃত্যুবার্ষিকী একই দিনে ছিল। আমাকে যদি এখন কেউ বলে পৃথিবীটা ঠকবাজদের বিরুদ্ধে, আমি বরাবরই বলবো ঠকবাজদের এই পৃথিবীতেই ভুগতে হবে, হয়তো এক বছর নয়তো দশ বছর, কিন্তু ঠকবাজদের বিচার হবেই হবে। আল্লাহ এই দুনিয়াতে দেখাক আর পরের দুনিয়াতে দেখাক, মানুষকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারে না। যে মেয়েটা তোমাকে শুরু থেকে সাপোর্ট করলো, ভালোবাসলো, তোমার পাশে থাকলো, শূন্য পকেটে আর সর্বোচ্চ দিয়ে তোমার চাকরি করাইলো, তোমার লেখাপড়া শেষ করাইলো, অথচ তুমি যখন দুই টাকার মালিক হইলা তখন তোমার মেয়েটাকে সাতাইশ বছরের বুড়ি মনে হচ্ছে। যাই হোক, সম্পূর্ণ স্টোরিটা এক আপু আমাকে লিখে পাঠিয়েছিল তার জীবনের গল্প।